তো বন্ধুরা, স্কুলের বাচ্চাদের মোজা বিক্রি করছে এই দাদাটা, তো পা নেই। তো এই দাদাটা আসছে, দাদাটা কিছু হেল্প করবে, এগুলো নিয়ে নে স্কুলে বাচ্চাদের বিলি করবে আর কিছু টাকা দিয়ে দিচ্ছে। দেখো কতক্ষণ সুন্দর খুশি হয়েছে, দেখেছো বন্ধুরা? তো স্কুলের পাশে যাচ্ছে, গিয়ে সব বাচ্চাদের পা চেক করে দেখছে যে কার পায়ে মোজা নেই, কার পায়ে ছেঁড়া মোজা। এই দেখো প্রত্যেক মানুষকে, প্রত্যেক বাচ্চাকে একটা করে দিচ্ছে। কি সুন্দর দেখেছো বন্ধুরা, এই দেখো। তো মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ করছে দেখো বন্ধুরা, সকলকে একটা করে দিচ্ছে। এ দেখো প্লাস্টিক বাঁধা, কি অবস্থা, বাপ রে বাপ। তো দাদাটা কি সুন্দর একটা কাজ করছে দেখো। এইসব কাজগুলো সব দেখলে ভালো লাগে। সকলকে দিচ্ছে, ছোট বড় সকলকে দিচ্ছে। ঠিক আছে, বাহ, খুব সুন্দর কাজ করেছে।
फॉलो कर लेना ताकि हम सब मिलकर एक अच्छी दुनिया बना सकें।